ভাই কি বিক্রি করেন ভাই? কি বিক্রি করেন ভাই?
আচ্ছা, হাড়ি পাতে
ও খাওয়ার জিনিস নেই না? সোন পাপড়ি। ভাই বাসা কি এখানে ভাই? আপনার বাসা কি এখানে?
না,
কোথায়?
আরমবাড়িয়া,
কোন কোথায় কোথায়?
কোথায় কোথায়?
আরমবাড়িয়া।
এয়ারমবাড়িয়া।
ও
ও আচ্ছা আচ্ছা। ভাই এটা কতদিন হলো করেন?
হুম,
মানে আপনার ব্যবসা কতদিন হলো করেন?
মেলা দিন হলো।
অনেক দিন। এটাই করেন?
কয় টাকার মাল আছে তাও এখানে?
হ্যাঁ, ইয়া আন্দাজ নেই, এক বেশি এক কিনি,
কয় টাকার মাল আছে তাও এখানে?
এটা শুধু যে মেয়েদের এইগুলো বিক্রি করেন আর হাঁড়ি পাতিল। পার দিনে আপনার কত টাকা বিক্রি হয়?
এটা শিওর থাকে না। ব্যবসা ধরেন কোনোদিন পাঁচশো হয়, কোনোদিন সাতশো হয়, কোনোদিন হাজার, ঠিক আছে, ঠিক থাকে না।
এটা তো চলে ফ্যামিলি ঠিকঠাক,
চলে একটু
আপনার বাসাতে কয়জন আছে ফ্যামিলি মেম্বার?
ওই পাঁচশো জন।
পাঁচ ছয় জন।
পাঁচ ছয় জন।
আপনি চালান ফ্যামিলি?
পাঁচ ছয় জন।
ভাবছিলাম কিছু কিনবো, রোদের মধ্যে ঘুরতেছেন, বাট আমাদের কেনার মতো কিছু নেই যে কিছু একটা কিনবো। আছে আমরা কিনবো, মানে আমাদের কাজে লাগবে এরকম কিছু আছে?
মহিলাদের ছাড়া কিছু নাই, মহিলাদের কোনো জিনিস ছাড়া নাই।
হ্যাঁ কি কি? ও মহিলাদের জিনিস আছেন কি? ওটা কি?
বাসি
আরে বাবা, বানাইছেন কিভাবে?
এই যে এর ভিতরে বাসি দেখি।
অস্থির সিস্টেম। ছোটবেলায় এগুলো আমাদের এলাকায় আসতো, আসলে আমরা দৌড় দিয়ে গিয়ে মনে করেন বোতল আছে না, বোতল ভাঙাচোরা নিয়ে গেলে সোন পাপড়ি দিত।
হুম হুম,
ভাবলাম যে সোন পাপড়ি আছে কিনা খাইতাম।
না সম্ভব না।
এগুলো সব মেয়েদের, সব জায়গায় মেয়েদের জিনিস, আমাদের কেনার মতো কিছু নাই।
মেয়েদের জিনিসটা নাই আপনার কাছে না? ভাবলাম কিছু কিনবো, কিছুই তো নেই আপনার কাছে।
না ওরকম কেনার মতো কিছু নাই। তোমার গার্লফ্রেন্ড আছে না? ওর জন্য নাও এটা। কি কি জানি কি ম্যাচ জন্য এটার নাম? মোহিনী ম্যাচ কি যেন নাম?
মোহিনী ম্যাচ মাইশা,
মাইশা, মাইশার জন্য নাও।
দেখি জিনিসটাকে কেমন।
ও একটা নিতে পারে ভাই। ক টাকা দাম? ক টাকা এটা ভাই?
বিশ টাকা।
নেবা? কিনি দিলে?
তো এটা অনেক ছোট,
আরে মাইশার লাগবে এটা।
লাগবে নেই।
হুম নেন বিশ টাকা নেন, একটা নেই।
তাহলে ভাইয়ার এটাতে সংসার চলে আলহামদুলিল্লাহ নাকি?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, যা রেজে রেজেকে যেটুকু আছে ওইটুকু।
আচ্ছা, আপনি বের হয়েছেন কখন বাসা থেকে এটা নিয়ে?
ধরেন নয়টা সাড়ে নয়টা
দুপুরে খাওয়া দাওয়া করছেন?
সাড়ে নটায় বের হয়েছেন,
খাওয়া দাওয়া চার দোকানে খাই এই
মানে আপনার আপনি সকালে খেয়ে বের হয়েছেন তাই না? সকালে কি খেয়ে বের হয়েছেন?
ভাত
ভাত খেয়ে বের হয়েছেন। আপনি যদি দুপুরে চায়ের দোকানে নাস্তা করেন চা কলা পাউরুটি দিয়ে, এটাতে কি আপনি কয়টা পর্যন্ত থাকবেন বাইরে? বাসায় যাবেন কখন?
বিকাল পাঁচটা ছয়টা
পাঁচটা পর্যন্ত কি এটা দিয়ে আপনার হয়?
এর মধ্যে খাবেন না কিছু?
এই কিন্তু চলে গেছে।
যাক, অনেক স্ট্রাগল করেন, পাঁচ ছয়জন ফ্যামিলি মেম্বার চালান, খুব ভালো।
প্রাউড ফিল করি। আর অনেকে দেখেন চাকরি বাকরি করে তাও ফ্যামিলির খোঁজ নেয় না, বাপ মার খোঁজ নেয় না। বাবা মা একসাথে থাকেন আপনার?
হ্যাঁ, চাকরি।
জি।
যাক আলহামদুলিল্লাহ।
বাবা বেঁচে আছে, মা আছে।
না, বাবা নাই, মা আছে।
ভাইয়া বিয়ে করছেন তো, তাই না?
জি।
ছেলে মেয়ে কয়জন তাও?
দুইটা ছেলে।
ও যাক আলহামদুলিল্লাহ। এই তো ছেলে মেয়ে একসময় ভালো কিছু করবে, বড় কিছু করবে।
কত বড় দুইটা ছেলে? ছোট দুইটাই।
পড়াশোনা করেন, বুঝছেন? পড়াশোনা করেন,
আর কালকা।
পড়াশোনা করে।
জি।
ও
না, পড়াশোনা করাবেন।
আর এটা এটা বুঝছেন, এটা আমাদের লাগবে না, এটা রেখে দেন। টাকা তো লাগবে না, টাকা তো লাগবে না।
না।
হ্যাঁ রে, না সমস্যা নাই ভাইয়া।
সময় নষ্ট করছি, এটা কিনলাম, আমাদের লাগবে না, এটাও দিয়ে দিলাম আপনাকে। ঠিক আছে ভাই?
আচ্ছা।
আচ্ছা থাকেন।